রোজ দিনই বাড়িতে অনলাইন কিছু না কিছু পার্সেল আসছে, আর আমার তার মধ্যে সবথেকে বেশি সেই দিন খুশি হয় যেদিন কোনো আর্ট ম্যাটেরিয়াল অর্ডার করার পর বাড়িতে আসে। কিছু আর্ট ম্যাটেরিয়াল অর্ডার করেছিলাম যেগুলো মোটামুটি এক সপ্তাহ আগে বাড়ি অবধি পৌঁছে গেছে, কিন্তু কাজের প্রেশারের জন্য সেগুলোকে আমি আর খুলে দেখতেও পারিনি যে কী এসছে না এসছে, যেরকম অর্ডার দিয়েছিলাম সেরকম এসছে কি না। তো চলো তোমাদের সামনেই আজকে ওপেন করব। তো তিনটে বক্স আছে, তার মধ্যে তার মধ্যে সবথেকে বড় যে বক্সটা সেইটাই তোমাদের কাছে ওপেন করে সবার আগে দেখাচ্ছি। সবকটাই কিন্তু ড্রয়িং ম্যাটেরিয়াল। যারা ক্রাফটের কাজ করতে পছন্দ করো বা পেন্টিং করতে পছন্দ করো তাদের কিন্তু আশা করি জিনিসগুলো সত্যি খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর এই ধরনের জিনিস আমি প্রথমবার অনলাইন অর্ডার করলাম। বিশেষ করে এই যে যেই প্যাকেটটা আমি এই এখন খুলছি, এটা আমি এর আগে কোনোদিন ইউজ করিনি, কোনোদিন ব্যবহার করিনি, এই ফার্স্ট। তো দেখো পেপারের ওপর পেপার দিয়ে কিন্তু সুন্দর করে পার্সেল করা এটা। দেখো এখানকে কিন্তু স্যালোটেপ প্রত্যেকটা মোড়কের মধ্যে লাগানো, মানে কতটা সেফভাবে এরা প্যাকেজিং করেছে। খুব ভালো লাগলো প্যাকেজিংটা দেখে। তো এই যে দেখতে পাচ্ছ রাউন্ড কিছু বোর্ড যেইগুলো, সেইগুলো আমি অর্ডার করেছিলাম। এইগুলো এর আগে আমি কোনোদিন পারচেস করিনি, আমি এর উপরে কাজ করিনি। তো এইবার ফার্স্ট আমি এটা অর্ডার করেছি। অনেক দিন ধরে ভাবছিলাম অর্ডার করব করব, কিন্তু কিছুতেই অর্ডারটা আর করে উঠতে পারছিলাম না, অন্য কাজের প্রেশারে এইগুলো আর করা হচ্ছিল না। তো একটা শখ ছিল মনে যে এইগুলো একটু করব, তো সেই জন্য আমি এরকম সব রকম সাইজেরই এখানে ছটা সেট আছে দেখতে পাচ্ছ। এই যে এই এই সেটটার দেখো দুটো আছে, এরকম প্রত্যেকটা সাইজের এরকম দুটো করে মিলে মোট ছটা সেটের এখানে আছে, মানে টোটাল বারোটা এখানে আছে। তুমি বোথ সাইড কাজ করতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ উডের, উড ঠিক বলবো না, এটা পেপারের দিয়েই বানানো, কিন্তু এইটা আমরা উড বোর্ড বলি, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এটা পেপার দিয়ে বানা বানানো, মোটাভাবে তৈরি করা এটা। তো দেখো প্রত্যেকটা সেট কিন্তু ডবল ডবল করে রয়েছে। এটা সাইজটা তোমাদের দেখিয়ে দিই। দেখো বড় যে সাইজটা রয়েছে সেটা কিন্তু একদম এই যে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু এটা আছে। এরপরে দেখো এর পরে যেটা রয়েছে এটা কিন্তু পঁচিশ পর্যন্ত আছে, এক থেকে পঁচিশ পর্যন্ত আছে, মানে পাঁচ সেমি কমে কমে এটা কিন্তু হচ্ছে। এরপর এটা দেখবো এই যে কুড়ি, ঠিক আছে। এইরকমভাবে প্রত্যেকটা সাইজেরই পাঁচ সেন্টিমিটার করে কমে আসছে, এরকম ছটা রয়েছে। আর একদম ছোট যেটা সেটা দেখো দশ রয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা সেট আমি অর্ডার দিয়ে দিয়েছি। আমি কম্বোটাই অর্ডার করেছি, একরকম পাওয়া যেত, একরকম সাইজের বারোটা পাওয়া যেত, কিন্তু আমি সেরকম করিনি, প্রত্যেকটা দুটো দুটো করে আমি অর্ডার দিয়েছি। এটা কাজ করে কিন্তু তোমাদের দেখাবো এর পরবর্তী ক্ষেত্রে যখন আমি এর উপর কাজ করব। আচ্ছা সেকেন্ডটাই চলে এলাম, ওটা তো তোমরা বুঝতেই পারলে। ওটাই কীরকমভাবে কাজ করতে হবে আমি দেখিয়ে দেবো, অনেক রকমভাবেই করা যায়। আমি নর্মাল তোমাদের করে দেখাবো, তারপরে আর ডিটেলসেও তোমাদের করে দেখাবো। তো যাই হোক এই প্যাকেজটা খুলছি।
এইটা যেটা খুলছি এটা তোমরা যে কোনো বই শপে পেয়ে যাবে, খুব অ্যাভেলেবেল এটা। আর এটা বাচ্চাদের খুব প্রিয় জিনিস, আর আমরা যারা ড্রয়িং আর ক্রাফট পছন্দ করি তাদের কাছেও খুব প্রিয় একটা জিনিস। আর এটার সচরাচর ব্যবহার খুব আগে লোকে করতো না, এখন এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এটার ইউজ করার। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লে। এই ক্লে দিয়ে তোমরা নানা ধরনের অনেক কিছু বানাতে পারো, যেটা আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের দেখাবো। এখানে আমি এই কোম্পানিরটা নিয়ে নিয়েছিলাম। এখানে বেসিক্যালি এটাই সচরাচর সবাই ইউজ করে, তো আমিও সেই জন্য একসাথে এখানে পাঁচটা প্যাকেজ আমি অর্ডার করেছিলাম, পাঁচটাই হয়তো আছে। আর এর সাথে একসাথে কম্বো ছিল যে এর যে টুলসগুলো থাকে সেই টুলসগুলো আমি একবার এখানে অর্ডার দিয়েছিলাম। অনলাইনে আমার এটা পড়েছিল সাড়ে তিনশো টাকা মতো পড়েছিল। আর এগুলো সবই কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। মিশোতে একটু দামটা বোধহয় কম পড়েছে, আমি যদি আদার্স অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে নিতাম তাহলে হয়তো কিছুটা হলেও বেশি পড়তো। তো আমি যখন দেখলাম এখানে একটু কমে পাওয়া যাচ্ছে, তো আমি সেই জন্য তিনটে একবারে অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এর ভেতরে আরও দুটো প্যাকেজ আছে, সেইগুলো একসাথে মিক্সড করে কাজ করতে হয়। কি করে করতে হয় আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এই যে পাঁচটা প্যাকেজ বলেছিলাম, পাঁচটা প্যাকেজ এখানে চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে এই যে ক্লেটা আছে সেটা ঠিকঠাক করার জন্য, নানা রকম শেপ দেওয়ার জন্য এগুলো টুল। এগুলো অনেক সময় স্টিলেরও পাওয়া যায়, লোহারও পাওয়া যায়, এটা প্লাস্টিকের যদিও, তবে প্লাস্টিকের হলেও এটা কিন্তু খুব একটা খারাপ কোয়ালিটির নয়, যথেষ্ট মজবুত। তুমি এটা দিয়ে কিন্তু ভালো মতোই যে কোনো শেপ তুমি কিন্তু এটা করতে পারো। তো আমি তোমাদের একটু খুলে ভালো করে ওপেন করে দেখাই। এটা কিন্তু পুরো একসাথেই ফেভ ক্লে আর এই টুলসগুলো কিন্তু একসাথেই ছিল কম্বো হিসাবে, তো আমি একসাথেই পেয়েছি। এটা দামটা একটু কমই পড়েছে। আর এই যে দেখো টুলসগুলো এক একটা এক একটা এক এক কাজের জন্য, এক একটা এক এক শেপ করার জন্য খুব কাজে লাগবে। আর ফেব্রিকের যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, এটা সিঙ্গেল প্যাকেট কিন্তু তুমি নর্মালি পঁচিশ টাকা তোমার থেকে নেবে কেনার জন্য, যদি তুমি বাইরে কেনো। তো এই যে দেখতে পাচ্ছ পুরো টুলসগুলো, এটুকু আমি রেখে দিলাম। পর পরবর্তী ক্ষেত্রে যখন আমি কাজ করব তখন দেখতেই পাবে এইগুলোর কী করে ইউজ করতে হয়। আর এই প্যাকেজটা আমি আর খুললাম না, এটা খুললে পরে হার্ড হয়ে যাবে আর আমি ইউজ করতে পারবো না। যখন আমি কাজ করব তখন দেখিয়ে দেবো। আচ্ছা, এইবারে বোর্ড হয়ে গেল, ক্লে হয়ে গেল। এইবারে এইটা কি আছে চলো তোমাদের সাথে ওপেন করে দেখাই। এটা আমি এর আগে কিনেছি, মানে খুচরো দোকান থেকে কিনেছি, কিন্তু এরকমভাবে প্যাকেজিং প্যাকেজ করা বা অনলাইন এতগুলো একসাথে এরকম আমি এর আগে কোনোদিন পারচেস করিনি। তো এই দেখো প্রথমেই যেটা বেরিয়ে আসছে এটা হচ্ছে আমাদের আঠা, যেটা দিয়ে আমরা ওই উড যে বোর্ডটা রয়েছে সেক্ষেত্রের মধ্যে আমরা কাজ করতে পারবো।
এটা আটাটা রেখে দিলাম সাইডে। আর এই যে দেখো এইগুলো হচ্ছে এই যে যে কাচের যে টুকরোগুলো হয় নানা শেপে, এগুলো সেইগুলো আমি অর্ডার দিয়েছিলাম। আচ্ছা, এখানে দুটো প্যাকেজ দিয়েছে, এটা বুঝলাম না, মানে একসাথে দিতে পারতো, দুটো প্যাকেজ আলাদা আলাদা করে বুঝলাম না। চলো খুলে তোমাদের দেখাই যে কীরকম আছে। এটা একটু বেশি, এটা একটু কম লাগছে কেন বুঝতে পারছি না, মানে ঠিক আছে খুলে দেখি কি হলো ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে তোমরা সবাই, আমিও বুঝতে পারবো। তো দেখো এক একটা এক এক শেপ আছে, যেমন এটা আছে গোল গোল একটা আছে, এটাও আমরা ওই বোর্ডের মধ্যে কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। মানে তিনটে জিনিস আমি এমনভাবে পারচেস করেছি যাতে তিনটে জিনিস আমি দিয়ে আমি একটা প্রজেক্ট করতে পারি খুব ভালো মতো। তো দেখো ওইটা গোল ছিল, এটা একটা নর্মাল একটা পাতা শেপের মতো আছে, এটা থেকে একটু বেশি মনে হচ্ছে নাকি। আচ্ছা, টোটাল যে আমাদের যে করেছি আমরা প্যাকেজে, এখানে আঠেরোশোটা থাকার কথা। আর এখানেও কিন্তু প্রত্যেকটার একটা ছোট আর একটা বড় আছে। দেখো প্রত্যেকটার কিন্তু একটা ছোট করে একটা বড় করে প্যাকেজ আছে। একটু আগে যেটা দেখালাম গোল, দেখো এইটা ছোট, এই দেখো একটা বড়, ঠিক আছে। প্রত্যেকটার কিন্তু এরকম দুটো করে প্যাকেজ থাকার কথা, সেই রকমই আছে। ওই যে তখন গোল দেখালাম, এই দেখো এইটা ছোট গোল, ওটা বড় ছিল, এটা ছোট আছে, ঠিক আছে। প্রত্যেকটার কিন্তু ছোট বড় থাকার কথা। তাহলে প্রত্যেকটা সেটের ছোটও আছে বড়ও আছে, তাহলে এইটা কি, এটা বুঝতে পারছি না। এইটা কি মানে ভুলবশত প্যাকেজ করে ফেলেছে নাকি বুঝতে পারছি না। এটার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওই ছোট যে পিসগুলো ছিল সেগুলোরই কিন্তু আরেকটা সেট কিন্তু এখানে দিয়েছে। মানে ছোটোর তাহলে হিসাবে প্রত্যেকটার দুটো করে সেট হলো আর বড়টার একটা সেট হলো। মানে এই ছোটোর সেটটা আলাদা করে কেন দিয়েছে এটা ঠিক বুঝলাম না, এটা কি ভুলবশত আমার কাছে চলে এসেছে কিনা তাও জানি না। তবে টোটাল আঠেরোশোটা থাকার কথা পিস। যাই হোক, এইগুলো আমি পারচেস করেছিলাম, আমি দামটা ভুলে গেছি, কত প্রাইসে আমি পেয়েছি সেটাও ভুলে গেছি। তো পরবর্তী ক্ষেত্রে তোমরা যদি জানতে চাও আমি বলে দেবো। তো আরেকবার ভালো করে দেখে নিই যে আমরা কী কী অর্ডার করেছিলাম। এই উডের রাউন্ড বোর্ডগুলো অর্ডার করেছিলাম, ক্লে অর্ডার করেছিলাম, কাচের টুকরোগুলো অর্ডার করেছিলাম যেগুলো নানা শেপে পাওয়া যায় সেগুলো অর্ডার করেছিলাম, ক্লে টুলসগুলো অর্ডার করেছিলাম, আর এই আটাটা তো ওর সাথেই দিয়েছে। যাই হোক, এই জিনিসগুলো অর্ডার করেছি, এগুলো দিয়ে কিন্তু আমরা একটা প্রজেক্ট করব খুব তাড়াতাড়ি, ডিটেলসেও করব, নর্মালি একটা করব খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। টাটা।